আজ থেকে এমন কোন ভাই আছেন যিনি নবীজির তরিকায় নবীজির নমুনায় দাড়ি রাখবেন? একটু দয়া করে হাত জাগান, হাত জাগান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। লজ্জা নাই বাবা, কবরে হিন্দুর নমুনায় যাইও না, বিজেপির নমুনায় কবরে যেও না, কবরে যাও নবীজির নমুনায়। একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, বলবেন না, যারা দাঁড়িয়েছেন বলবেন না, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। বলে আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ কষ্ট হয়? আলহামদুলিল্লাহ। কেউ কাউকে জবরদস্তি দাঁড়িয়ে যান, বলবেন না, দাঁড়িয়ে যান, বলবেন না। যারা দাড়ি রাখার ওয়াদা করেছেন দাঁড়িয়ে থাকবেন, বলবেন না। হাজির এমন কোন ভাইয়া আছেন নবীজির তরিকে দাঁড়িয়ে রাখবেন? আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। কি দোয়া করতে কষ্ট হয় নাকি? জোরে বলে আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন দাঁড়িয়ে রাখার? আর কেউ আছেন নবীজির নমুনে দাঁড়িয়ে রাখার? আর কেউ আছেন? কেউ কাউকে জবরদস্তি করবেন না। হেদায়েতের মালিক কে? কে মালিক? শুনেন, দাঁড়ান, দাঁড়ান, বলবেন না, এত অস্থির কেন? দাঁড়াই থাকেন, কি হয়েছে? হাজরিন, আর কেউ আছেন? আর কি কেউ আছেন? অনেক লোক আছেন কিন্তু দাঁড়িয়ে ছাড়া। আমি কিন্তু কাউকে বলবো না আমনে দাঁড়ান, আমনে দাঁড়ান, আমনে দাঁড়ান, এটা করে কবো। আপনার ইমানে, আপনার গরমে, আপনার জজবায় আপনি দাঁড়িয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসতো সে আমাকে ভালোবাসতো, সে আমাকে ভালোবাসতো, সে আমার সাথে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। নবীজি সে জান্নাতে যাইতে চান তো আজকে দাঁড়াবেন, এটা না আশা রাখি। আর কেউ কি আছেন নবীজি সে জান্নাতে যাইবেন? আর কেউ আছেন? কে কে আছেন? আর কে আছেন? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। কবর কিন্তু ভয়ঙ্কর জায়গা। কবরে কেউ বিজাতির নমুনায় যাইয়েন না, কবরে যান নবীজির নমুনায় যান। আর কি বাকি আছে কেউ? আর কেউ আছেন? আর কেউ আছেন? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। দোয়া করুন আল্লাহ পাক তাদের ইমামে নূর দান করুন, আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। বসে যান, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। একটা লোক যদি নাজাত পায় আলহামদুলিল্লাহ, আমরা সাকসেস। একটা লোক দরকার, কয়টা লোক? হাজার লোক দরকার নেই। একজন লোক যদি আল্লাহওয়ালা হয়, নবীজির সুন্নতওয়ালা হয়, তরিকার হয়, আলহামদুলিল্লাহ। হাজার হাজার লোক সরষে দরকার নাই, একটা লোক কবুল, আলহামদুলিল্লাহ কবুল। বলেন আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ। হাজরিন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতের আমল করবে সে জামানায় 100 শহীদের সাথে আমল নামা লেখা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাগ করলেন নাকি? হাজরিন, দাড়ি রাখবেন। অনেকে বুঝি শরমে দাঁড়ান না, সমাজের কারণে, রাজনীতির কারণে, বিভিন্ন কারণে, ব্যবসায়িক কারণে অনেকে লজ্জা বোধ করে। মিয়া সাহেব মনে রাখবেন, মৌত কিন্তু আপনার বলে আসবে না, মৌতের ফেরেশতা বলে আসবে না, আল্লাহর হুকুম যখন হবে চলে আসবে। ভাই বাবা মনে রাখবেন, সেদিন আফসোস করবেন, যা সেদিন দাওয়াতটা গ্রহণ করলাম না। অনেক লোক এই যে বাড়ি ফিরে যাবে, বলতে পারবেন তাই ফিরতে পারবো? পারবেন? আল্লাহ ভালো জানে। যাই হোক, আমি সকলকে অনুরোধ করছি, যারা ভুলে আছেন সংশোধন হয়ে সঠিক পথে ফিরে আসুন। আল্লাহ।